হুগলির আরামবাগে নৃত্যচর্চার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান নৃত্যমালিকা নৃত্যশিক্ষা কেন্দ্র এর বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার। এদিন আরামবাগের রবীন্দ্র ভবনে আয়োজিত এই অনুষ্ঠানের মূল মঞ্চে পরিবেশিত হয় নৃত্যমালিকার নিবেদন সৃজনশীল নৃত্য ও নৃত্যনাট্য পরমেশ্বরী। এই অনুষ্ঠানে শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। জানা গেছে, চলতি বছরে নৃত্যমালিকা নৃত্যশিক্ষা কেন্দ্র তাদের বাৎসরিক নৃত্যানুষ্ঠানের বাহাত্তরতম বর্ষে পদার্পণ করল। প্রতিষ্ঠানটিতে ক্লাসিক্যাল নৃত্যের পাশাপাশি কত্থক, ভরতনাট্যম ও বলিউড নৃত্যশৈলী যত্ন সহকারে কলকাতার অভিজ্ঞ নৃত্যশিল্পীদের মাধ্যমে শেখানো হয়। এদিন সন্ধ্যায় মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশনার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করে। অনুষ্ঠানে শিক্ষার্থীদের সঙ্গে উপস্থিত ছিলেন তাদের অভিভাবকরা ও বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টজনেরা। ছিলেন নৃত্যমালিকার নৃত্যশিক্ষা কেন্দ্রের কর্ণধার মেহুলি মিত্র, নৃত্যশিল্পী সৌভিক মোদক, সুব্রত মিত্র, সুপ্রিয়া মিত্র, অতনু রানা সহ অন্যান্য নৃত্যশিক্ষা কেন্দ্রের সদস্যরা। উল্লেখ্য, প্রতি এক বছর অন্তর এই নৃত্য প্রতিষ্ঠানের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন মেহুলি মিত্র সহ নৃত্যশিল্পী সৌভিক মোদক, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে আমাদের নৃত্যমালিকা dance ইনস্টিটিউটে অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে। তো আমাদের এক বছর ছাড়া ছাড়া প্রোগ্রামটা হয়। আগে দু হাজার তেইশে হয়েছিল, এখন দু হাজার পঁচিশে হওয়ার কথা, ছাব্বিশের ফার্স্টেই আমরা একদম করছি। হ্যাঁ, যেহেতু তো খুবই এক্সাইটেড, কিছু বলার নেই। আমার ইনস্টিটিউট মানে আমার মা বাবা, মা প্রিন্সিপাল এখানে, বাবা সমস্তটা দেখভাল করে, আর আমি স্পেশালি নাচও শেখাই। প্লাস আমার একজন সিনিয়র আমার স্যার আছেন, সৌভিক মোদক বলে, উনি কলকাতা থেকে আসেন। উনি আমাদের এখানে ওড়িশি, ভরতনাট্যম, কত্থক, হ্যাঁ, এবং ক্লাসিক্যাল যেমন সমস্ত কিছু আইটেম, ফোকের উপর রবীন্দ্রনৃত্য সবই এখানে শেখানো হয়। তো উনি আসেন আমাদেরকে, উনি গড়ে পিঠে করে নিয়েছেন। এবার বাকিরা দর্শকরা দেখে বলবে যে কেমন কি লাগছে না লাগছে। আশা করি ভালো লাগবে, পুরোটা দেখলে আশা করি ভালো লাগবে। এবার আজকে আমাদের যেটা মেন, যেটা আমাদের আছে লাস্টে আছে, আমাদের একটা ড্রামা আছে, dance ড্রামা আছে, পরমেশ্বরী নাম। ওটা কালীর উপর একটা প্রোডাকশন মানে প্রজেক্ট করা হচ্ছে। তো ওই কালীর প্রজেক্টটা আমাদের হবে মোটামুটি ওই সাড়ে ছটা থেকে আমরা মানে এই কয়েকটা নাচ হওয়ার পর ওটা আমরা স্টার্ট করব। ওটা আমাদের মেন মানে মেন মানে চমক, মানে চমকটা হচ্ছে ওইটা, পরমেশ্বরী বলে একটা আমাদের কালীর প্রজেক্ট হবে, dance ড্রামা।
বর্তমানে স্টুডেন্ট সংখ্যা কত?
বর্তমানে স্টুডেন্ট সংখ্যা দুশোর কাছাকাছি প্রায়।
কতজন আজকে পার্টিসিপেট করবে?
আজকে সবাই তো পার্টিসিপেট করতে পারছে না, মোটামুটি একশো দেড়শোর উপর, একশো দশ কুড়ি এরকম করছে।
কত বছরে পা দিল?
এটা মানে আমার জন্মের আগে থেকে এটা স্কুলটা চলছে। আমার পিসিমণি এটা প্রতিষ্ঠা করে গেছে, মানে আমার দাদুর আমল থেকে এটা চলছে। তো সেই জন্মটা মানে কবে জন্ম হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার জন্মের আগে আমি মানে হয়ে থেকেই দেখছি, পঞ্চাশ বছরের উপরে। এই যে সব সিনিয়র ছোট আছে ওরা, তো সেটা আমাদের একদম পুরাতন, মানে সব থেকে আরামবাগের মধ্যে সব থেকে পুরাতন ইনস্টিটিউট হচ্ছে এইটা।
আপনার নাম?
আমার নাম মেহলি মিত্র।
প্রতিষ্ঠানটা কোথায়?
প্রতিষ্ঠানটা আমাদের ওলাইবিবিতলা, arambagh ওলাইবিবিতলা হসপিটাল মোড় থেকে করুণা সিনেমা হলের পিছন দিকে যে রাস্তাটা আছে, ওইখানে ওলাইবিবিতলার মাঠ আছে, তো ওইখানেই আমাদের প্রতিষ্ঠানটা নৃত্যমালিকা, চোদ্দ নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর।
কি চোদ্দো নম্বর ওয়ার্ড?
ওড়িশি নৃত্যশিল্পী সৌভিক মোদক। আজ arambagh রবীন্দ্র ভবনে নৃত্যমালিকার বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানটি প্রায় একশো স্টুডেন্ট নিয়ে আমরা করছি। প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠানটি অনুষ্ঠান করি। এই অনুষ্ঠানে শাস্ত্রীয় নৃত্য থেকে ওয়েস্টার্ন সমস্ত ধরনের ফোক সমস্ত কিছু নিয়েই অনুষ্ঠানটিতে অনুষ্ঠান হয়। এবং সবথেকে মূল আকর্ষণ এবছর আমার খুব ড্রিম প্রজেক্ট পরমেশ্বরী প্রজেক্টটি উপস্থাপিত হবে। এই প্রজেক্টটির আমার মূল ভাবনা হচ্ছে বিভিন্ন রকমের লেখক তারা বিভিন্নভাবে মা কালীকে বর্ণনা করেছেন, সেইটা নিয়েই আমার এবারের গল্প। মুক্তিপ্রকাশবাবু উনি এই স্ক্রিপ্টটি লিখেছেন এবং কৌশিক যে সেট ডিজাইন করছে, শ্রাবণী ড্রেস ডিজাইনার, আমি নাচ কম্পোজ করেছি, আমার ছাত্রছাত্রীরা সীতা, মিমি, সুদীপ্তা, ফুলমণি, এরা অনেকেই, মুনমুন, এরা অনেকেই আছে এই অনুষ্ঠানটিতে। আমার সিনিয়র স্টুডেন্টরা তারা প্রজেক্টটাতে রয়েছে, আমার সাথে কাজ করেছে। আপনারা সকলে দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের সকলের।
আপনার পরিচয়?
আমি ওডিসি নৃত্যশিল্পী সৌভিক মোদক।
দেখে দে, দেখে দে।